হালেলুয়া। প্রফেট জি, এই মায়ের অনেক বড় সাক্ষী। এই মা সাক্ষী দিচ্ছে, মি- মি- ইনার মেয়ে সাক্ষী দিচ্ছে যে ইনার মেয়ের ন মাস ধরে গুপ্ত রোগ ছিল। এই মা বলছে যে এখানে আসাতে আপনার ভবিষ্যৎবাণী রিসিভ করার পরে এই মায়ের মেয়ে ন মাসের গুপ্ত রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে প্রভু যিশু।
হালেলুয়া।
হালেলুয়া।
আচ্ছা, আমি যে ভবিষ্যৎবাণী করি প্রভু যিশুর নামে, কতজন বিশ্বাসের সঙ্গে রিসিভ করে আমেন বলে? যতজন বিশ্বাসের সঙ্গে আমেন বলে রিসিভ করে প্রভু তাদের জীবনে চমৎকার করতেছে। কারণ আমি ভবিষ্যৎবাণী নিজে থেকে করি না, প্রভুর আত্মা আমার মধ্যে অধিষ্ঠান করেন, প্রভুর আত্মা আমাকে দেখায় আর আমি সেই ভবিষ্যৎবাণী করি। আর দেখো আজকে সাক্ষী শুধু আজকে ভবিষ্যৎবাণী ভবিষ্যৎবাণী আর তেল জল। দেখো এখানে বলছি না, মেয়ে ন মাস ধরে গুপ্ত প্রবলেম ছিল, ন মাস ধরে গুপ্ত প্রবলেম থেকে পরমেশ্বর ভবিষ্যৎবাণীকে মেয়েটি এখানে এসেছে।
আমার মেয়ের তেরো বছর বয়স, তা ওর ন মাস থেকে গুপ্তরোগ ছিল। তা এখানে আসছি যা দু দু মাস হচ্ছে, দু আড়াই মাস। তা যখন অনুষ্ঠান হচ্ছিল তার আগের সপ্তাহে তা পাপাজি ভবিষ্যৎবাণী করছিল এবং সমস্ত রোগকে জানলায় দিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিল, সমস্ত সমস্যা। তা আমিও প্রার্থনা করেছিলাম, প্রভুর কাছে প্রার্থনা করেছিলাম কেঁদে কেঁদে, আর আমিও পাপাজির কথা শুনে ওই ছুঁড়ে ছুঁড়ে করছিলাম।
হালেলুয়া।
তা সত্যি সেখান থেকে ভবিষ্যৎবাণী এতটাই কার্য করেছে যে আমার মেয়ে খুব সুন্দর সুস্থ হয়েছে।
আচ্ছা, যখন আমি জানাতে ছুটছিলাম কতজন ছিল এখানে যে তোমাদের রোগগুলোকে আমি এইবার ছুঁড়ে ফেলে দিচ্ছি যিশু মাসির নামে? দেখো এখান থেকে ছুঁড় দিচ্ছি, ওখানে ওনার মেয়ে বাড়িতে আছে, গুপ্ত প্রবলেম যে দুষ্ট আত্মাদের ভয়ে চলে গেছে সেখান থেকে। কারণ আমার পরমেশ্বর বলছে আমার হাত এতটা খাটো নয় যে ধার্মিককে রক্ষা করতে পারে না। আর ধার্মিক যখন প্রার্থনা করে সদাপ্রভুর কাছে তার দাসেরা এলোমেলো হয়ে যাবে সব কিছু, কোনো দুষ্ট আত্মার কোনো ক্ষমতা থাকে না সেখানে দাঁড়িয়ে থাকার। আর আমি সবাই ভাবছি আমি তো মজা করতেছি, আমি প্রবলেম না দেখলে এগুলো করি না, যেই প্রবলেমকে সরিয়ে দিচ্ছি। দেখো এই সাক্ষী চমৎকারভাবে সাক্ষীটা তিনি দিয়েছেন সুদন, চমৎকার হয়েছে, বাবাজি বলেছিল এইভাবে। আর দেখো প্রফেসি পূর্ণ হয়েছে প্রভু যিশুর নামে, প্রভু আশীর্বাদ করেছে। নেক্সট নেক্সট।
এসো।